হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো চলো ব্লগে দেখে নাও আমরা মা মেয়ে কী করছি দুজনে মিলে। দুজনেই তো থাকি বাড়িতে, আর কেউ থাকে না, ওর বাবা অফিসে চলে গেছে। তো সেই কারণে দুজনে মিলে কি করি, কিভাবে থাকি, তো তোমাদের সাথে সেটা আমরা শেয়ার করে নিচ্ছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্টস করে, তাহলে খুব ভালো লাগবে। আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, করে দিচ্ছি, দাঁড়াও, তুমি বসো, তুমি বসো, আমি এক্ষুনি করে দেবো, এক্ষুনি ডিম পাউরুটি করে দেবো। হ্যাঁ, তুমি আর আমি খাবো। আচ্ছা ধরো ধরো, আমি ডিমটা ততক্ষণ গুলি, ধরো, ফেলবে না নিচে। হ্যাঁ, খায় না, আমি করে দিচ্ছি, করে দিলে খাবে। হ্যাঁ, দুজনে একসাথে খাবো। বলে বাবালে, এমনি খায় না। কত সোনা মেয়ে দেখো। আচ্ছা, ফেলবে না নিচে। হ্যাঁ, কথা শুনবে তো? আচ্ছা, ভাই ছাড়িয়ে ফেলছিস? হাই, ছেড়ে যাচ্ছে তো। দাও দাও, আমি ডিম দিয়ে করে দিচ্ছি, দাও দাও, এরমভাবেই করে দেবো। হ্যাঁ, ওরে বাবালে, আমার ঘাড় নাড়ছে। বের করে দাও, দুটো বের করে দাও। Thank you. এগুলো তো আর কিছু করা যাবে না বাবা, এগুলো রেখে দাও, এগুলো থাক থাক, আমি ভালো পাউরুটি দিয়ে করছি, থাক, এগুলো থাক থাক ওগুলো। হ্যাঁ, ওগুলো খায় না। এই দেখো তোমার আমি করছি, না নেয় না, এক্ষুনি হয়ে যাবে বাবা। ও খাবে, ওই জন্য পেঁয়াজ লঙ্কা কিছু দিইনি, শুধু নুন দিয়ে দিয়েছি, দিয়ে করছি। কিছু খেতে চাইছে না, দেখা যাক এটা খায় কি না। খায় না, তাও আমি খাবো, আমার সাথে ও খাবে। বল মা, আর এগুলো এরকম করিস না রে। এই মা দে, কি করছিস এগুলো? হ্যাঁ, তুই আমার কাজ বাড়িয়ে দিচ্ছিস, প্রচণ্ড কাজ বাড়িয়ে দিচ্ছিস। দেখি দেখি মা, রেখে দাও, রেখে দাও, থাক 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 থাক। কি দুষ্টু করছে দেখো, সব পাউরুটিগুলোকে কি অবস্থা করলো।
চলো, থাক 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 থাক, না কি এই তো এখানে হয়ে গেছে, দেবো, দাও দাও দাও, thank you বলো, welcome. থাক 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 মা, থাক থাক মা, হয়ে গেছে ওটা, এটা একদম পুরো হয়ে গেছে। চলো এই দিকটাও হয়ে গেছে। চলো বাবা, চলো আমরা ঘরে গিয়ে খাবো। শর্টকাটে এটা হয়ে গেল, কোনো ঝামেলা নেই। চলো মা, চলো চলো চলো, হ্যাঁ টাটা, ঘরে যাবো, চলো ঘরে গিয়ে খাবো। চলো চলো ঘরে চলো, বসো বসো, তুমি আর আমি খাবো। হ্যাঁ বসো, এনো এনো, আগে বসো, ভালো করে বসো আগে। হ্যাঁ গুড গার্ল। এদিকে ঘুরে বসো, আমার দিকে ঘুরে বসো, আমার দিকে। হ্যাঁ ভালো, গলম গলম দাও, এ নাও এ নাও, আচ্ছা নিজে হাতে খাও। আচ্ছা নাও, খাও খাও, এ নাও। হুম হুম, এ নাও, এটা নাও, এটা নাও, নাও, এটা নাও, নাও, এটা নাও, নাও পাউরুটিটা নাও। ওটা অত বড়টা তুমি খেতে পারো? দাও, এদিকে আয়, খাও। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা খেয়েই পেট ভরো, অন্য কিছু তো খেতে চাও না। তোমরা দেখতেই পেলে আমার সাথে অল্প খেলো একটুখানি, তো তারপরে জামা ভিজিয়ে ফেলেছিল বলে ড্রেসটা চেঞ্জ করে দিলাম। কোথায় যাচ্ছিস? হাই হাই হাই, যা, হাই খুলিস না রে, লেগে যাবে। বন্ধ করে দাও, বন্ধ করে দাও মা, কথা শোনো। সোনা মেয়ে, সোনা মেয়ে, সোনা মেয়ে বলছি তো তোকে, তারপরেও তুই খুলছিস।
মানা চলে এসো, বন্ধ করে দাও। কই রে, বন্ধ করে দাও বাবা, চলে এসো। হ্যাঁ বন্ধ করে দাও, আর খুলবে না। দুষ্টু মেয়ে, আমার একটা দুষ্টু মেয়ে হয়েছে। কি বলছো? দেখো তুমি এখানে দুষ্টু করে দেখো, এখানে বাবার প্যান্টটা দেখো ফেলে দিয়েছো। দেখো তুমি কেন দুষ্টু করছো? ঢুকিয়ে দাও, তুলে নাও বাবার প্যান্টটা এখান থেকে তুলে নাও। এই দেখো দেখো কীরকমভাবে তুলতে হয়, এই দেখো শিখে নাও, শিখে নাও ভালো করে, শিখতে হবে তো। যেখানে জিনিস সেখানে রাখতে হবে, এখানে ছিল তো এখানেই রাখতে হবে, বুঝেছো ভালো করে? কি হাই দে, ওটা কি হচ্ছে? তোকে আমি কি বোঝালাম এতক্ষণ ধরে? আরে আরে আরে, দুষ্টু করে না মা। চলো চলো আমি এগুলো ঢুকিয়ে দিই, আর খুলবে না। দুষ্টু মেয়ে, আমার একটা দুষ্টু মেয়ে হয়েছে, আর খুলবে না। থাক থাক, আমাকে দাও, আমাকে বলটা দাও, আমি একটু খেলি, তুমি আর আমি। এই মাথা দিয়ে করবি? আবার আবার আবার, এই দাও এদিকে দাও, আবার এ নাও। মা ওইভাবে খেলে, আবার এই, আবার আবার। হাই পড়ে যাবি যে, পড়ে যাবি তো। আচ্ছা টেডি বিয়ারটা এনে দাও, টেডি বিয়ারটা। থাক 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 থাক, হ্যাঁ তা টেডি বিয়ারটাকে ও টাটা করছে। হ্যাঁ দাও, ওটা এনে দাও, ওটা এনে দাও, ওটা এনে দাও। আয় তোর চুলগুলো দেখি দেখি দেখি, বেঁধে দেবো এরম করে, দাঁড়া দেখি চুলগুলো বেঁধে দি।
বেঁধে দেবো চুলগুলো মানা? আয় আয়, মাথায় লেগে যাবে রে। এই দুষ্টু, এই দুষ্টু দুষ্টু মেয়ে, খায় না খায় না। দেখি চুলগুলো, চুলগুলো এরমভাবে একটা ক্লিপ দিয়ে দিই। হাই কেমন লাগছে দেখ। ওর মধ্যে কি আছে খাটের তলায়? লেগে যাবে। লাগলো লাগলো, দেখ হচ্ছে, ঠান্ডা লেগে গেছে। কি দেখছিস? কিছু নেই, চলো ওইটা নিয়ে এসে দাও, চলো ওই টেডি বিয়ারটা এনে দাও, ওই টেডি বিয়ার এনে দাও। হ্যাঁ ওকে পাপ করো না, ভালো করে বসো, ভালো করে বসো মা, ভালো করে বসো, পা মুড়ে বসতে নেই। হ্যাঁ হুম, মুখ দেয় না মা, না দেয় না। টাকা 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 টাকা। ওটা কি হচ্ছে? হ্যাঁ এটাকে নাও একটু, এটাকে একটু আদর করে দাও মা, আদর করে দাও, আদর করে দাও, আর একটু আদর করে দাও, আর একটু আদর করে দাও, ভালো করে আদর করে দাও মা। হ্যাঁ ওটা ভালো করে আদর করে দাও। কি করছো এদিকটা? চেনটা খুলো না, একটু হাম খেয়ে নাও, একটু টেডি বিয়ারটাকে হাম খেয়ে নাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।